আমাদেরকে ইমোশনাল হিট দেওয়া হচ্ছে, লেবাস সুন্দর, সুরত সুন্দর, ঘুমটা সুন্দর, মিষ্টি কথা, এইগুলার ভিতরে কিছু দুষ্টুমি আছে।
আমাদেরকে ইমোশনাল হিট দেওয়া হচ্ছে, লেবাস সুন্দর, সুরত সুন্দর, ঘুমটা সুন্দর, মিষ্টি কথা, এইগুলার ভিতরে কিছু দুষ্টুমি আছে।
মিষ্টি মিষ্টি কথা বলে আমাদের ইমানগুলাকে হরণ করে নেওয়া হচ্ছে শুধু বেদাত শিরিকের ফতোয়া দিয়ে।
মিষ্টি মিষ্টি কথা বলে আমাদের ইমানগুলাকে হরণ করে নেওয়া হচ্ছে শুধু বেদাত শিরিকের ফতোয়া দিয়ে,
কিন্তু তারা নিজেরা যে বেদাত শিরিকের মধ্যে নিমজ্জিত আছে এটা তাদের খবর নাই।
কিন্তু তারা নিজেরা যে বেদাত শিরিকের মধ্যে নিমজ্জিত আছে এটা তাদের খবর নাই।
কথায় কথায় শুধু বেদাত, কথায় কথায় শুধু শিরিক, কথায় কথায় শুধু মাজার পূজারি, কবর পূজারি।
কথায় কথায় শুধু বেদাত, কথায় কথায় শুধু শিরিক, কথায় কথায় শুধু মাজার পূজারি, কবর পূজারি।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
মাইকটা হাতে পাইলেই দেখবেন কিছু কিছু ভাই শুধু কবর পূজারি, মাজার পূজারি।
মাইকটা হাতে পাইলেই দেখবেন কিছু কিছু ভাই শুধু কবর পূজারি, মাজার পূজারি।
আপনারা সভ্য সমাজের মানুষ, এখানে কেউ অসভ্য সমাজের নয়, সবাই সভ্য সমাজে।
আপনারা সভ্য সমাজের মানুষ, এখানে কেউ অসভ্য সমাজের নয়, সবাই সভ্য সমাজে।
আমাদের সমাজে এখনো শালীনতা আছে, ভদ্রতা আছে, ন্যায় বিচার আছে।
আমাদের সমাজে এখনো শালীনতা আছে, ভদ্রতা আছে, ন্যায় বিচার আছে।
কথা বলেন, আছে না?
কথা বলেন, আছে না?
আপনারা ন্যায়ের দৃষ্টিকোণ থেকে একটু বিবেককে প্রশ্ন করুন তো, আজও পর্যন্ত আমরা যারা অলিদের মাজারে যাই, আমরা কি সেখানে পূজা করতে যাই না জিয়ারত করতে যাই?
আপনারা ন্যায়ের দৃষ্টিকোণ থেকে একটু বিবেককে প্রশ্ন করুন তো, আজও পর্যন্ত আমরা যারা অলিদের মাজারে যাই, আমরা কি সেখানে পূজা করতে যাই না জিয়ারত করতে যাই?
পূজা করতে যাই না জিয়ারত করতে যাই?
জিয়ারত।
একটা কথা মনে রাখবেন, সেজদার জায়গা মাজার নয়, সেজদার জায়গা হলো মসজিদ, জিয়ারতের জায়গা হলো মাজার।
একটা কথা মনে রাখবেন, সেজদার জায়গা মাজার নয়, সেজদার জায়গা হলো মসজিদ, জিয়ারতের জায়গা হলো মাজার।
কবর এবং মাজার হচ্ছে জিয়ারতের স্থান, মসজিদ হচ্ছে ইবাদতের স্থান।
কবর এবং মাজার হচ্ছে জিয়ারতের স্থান, মসজিদ হচ্ছে ইবাদতের স্থান।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজও পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী কোন সুন্নি হক্কানি আলেম উলামা কেউ বলে না যে তোমরা মাজারে গিয়ে সিজদা করো।
আজও পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী কোন সুন্নি হক্কানি আলেম উলামা কেউ বলে না যে তোমরা মাজারে গিয়ে সিজদা করো।
এগুলা যারা করে এগুলা সুন্নি নয়, এরা অজ্ঞ, এরা মূর্খ।
এগুলা যারা করে এগুলা সুন্নি নয়, এরা অজ্ঞ, এরা মূর্খ।
মূর্খদের খাসিয়ত দেখে পুরা সুন্নি জামাতকে আপনি কলঙ্কিত করছেন, এটা পাইলেন কোথায়?
মূর্খদের খাসিয়ত দেখে পুরা সুন্নি জামাতকে আপনি কলঙ্কিত করছেন, এটা পাইলেন কোথায়?
আমরা তো কখনো বলি না যে অলিদের মাজারে গিয়ে নাক কপাল ঝুঁকিয়ে দাও, সেজদা করো, কখনো এটা সুন্নি জামাত বলে না।
আমরা তো বলি না যে অলিদের মাজারে গিয়ে নাক কপাল ঝুঁকিয়ে দাও, সেজদা করো, কখনো এটা সুন্নি জামাত বলে না।
কারণ আমরা অলিদের দরবারে 100 বার যাব, 1000 বার যাব জিয়ারতের জন্য, আর মসজিদে যাব আল্লাহকে সেজদা করার জন্য।
কারণ আমরা অলিদের দরবারে যাব, হাজার বার যাব জিয়ারতের জন্য, আর মসজিদে যাব আল্লাহকে সেজদা করার জন্য।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আজকাল দেখা যায় কিছু কিছু ভাই আমাদেরকে ইমোশনাল হিট মারে, আমরা মাজারে গিয়ে সেজদা করি, আমরা মাজারে গিয়ে মোমবাতি ধরাই, আমরা বলে সেখানে পূজা করি।
ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আজকাল দেখা যায় কিছু কিছু ভাই আমাদেরকে ইমোশনাল হিট মারে, আমরা মাজারে গিয়ে সেজদা করি, আমরা মাজারে গিয়ে মোমবাতি ধরাই, আমরা বলে সেখানে পূজা করি।
কোনো মুসলমান পূজা করতে পারে না, কারণ পূজা করবে হিন্দুরা।
কোন মুসলমান পূজা করতে পারে না, কারণ পূজা করবে হিন্দুরা, মন্দিরে গিয়া, গির্জাতে গিয়া এরা পূজা করবে, উপাসনা করবে।
মন্দিরে গিয়া, গির্জাতে গিয়া এরা পূজা করবে, উপাসনা করবে। মুসলমানরা আল্লাহর ঘর মসজিদে গিয়া নাক কপাল ঝুঁকিয়ে আল্লাহকে সেজদা করবে।
মুসলমানরা আল্লাহর মসজিদে গিয়া নাক কপাল ঝুঁকিয়ে আল্লাহকে সেজদা করবে।
কথা কোন ঠিক না বেঠে?
কথা ঠিক না বেঠে?
আর মাজার শরীফের মধ্যে গিয়ে জিয়ারত করবে।
আর মাজার শরীফের মধ্যে গিয়ে জিয়ারত করবে।
একটা কথা ভুলে যাবেন না, যেই মাজারওয়ালাদের বিরুদ্ধে আজকে আমরা ফতোয়া দিচ্ছি, এই মাজারওয়ালারা যদি বাংলার জমিনে না আসতেন, রাজা গৌরগোবিন্দের অত্যাচারে এখন পর্যন্ত আমরা হিন্দু সমাজে নিমজ্জিত থাকতাম।
একটা কথা ভুলে যাবেন না, যেই মাজারওয়ালাদের বিরুদ্ধে আজকে আমরা ফতোয়া দিচ্ছি, এই মাজারওয়ালারা যদি বাংলার জমিনে না আসতেন, রাজা গৌর গোবিন্দের অত্যাচারে এখন পর্যন্ত আমরা হিন্দু সমাজে নিমজ্জিত থাকতাম।
আওয়াজ দেন ঠিক না বেঠে?
আওয়াজ
যদি সুলতানুল বাংলা হযরতে বাবা শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি 360 আউলিয়ার বিশাল বাহিনী নিয়ে বাংলার জমিনে না আসতেন, রাজা গৌরগোবিন্দের অত্যাচারে এখন পর্যন্ত আমরা হিন্দু সমাজে থাকতে হতো।
যদি সুলতানুল বাংলা হযরতে বাবা শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি 360 আউলিয়ার বিশাল বাহিনী নিয়ে বাংলার জমিনে না আসতেন, রাজা গৌর গোবিন্দের অত্যাচারে এখন পর্যন্ত আমরা হিন্দু সমাজে থাকতে হতো।
ঠিক কিনা বলেন ভাইয়েরা?
মুসলমান ভুলে যাবেন না, এখন হয়তো পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মসজিদ নির্মাণ হয়েছে, বড় বড় গলায় আজান দেওয়া হচ্ছে।
মুসলমান ভুলে যাবেন না, এখন হয়তো পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মসজিদ নির্মাণ হয়েছে, বড় বড় গলায় আজান দেওয়া হচ্ছে।
এই মাজারওয়ালারা প্রথম এই বাংলার জমিনে আজানের ধ্বনি দিয়েছেন।
এই মাজারওয়ালারা প্রথম এই বাংলার জমিনে আজানের ধ্বনি দিয়েছেন।
আপনারা ইতিহাস পড়ে দেখবেন, এই বাংলার জমিনে সর্বপ্রথম যিনি বড় গলায় আজান দিয়েছিলেন উনি বাবা শাহজালালের সফর সঙ্গী ছিলেন, আউলাদে রাসূল সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, যিনি হবিগঞ্জের চুনারুঘাটে মুরারবন্দের জমিনে পূবে এবং পশ্চিমে যিনি শুয়ে আছেন, উনি হচ্ছেন আউলাদে রাসূল সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি।
আপনারা ইতিহাস পড়ে দেখবেন, এই বাংলার জমিনে সর্বপ্রথম যিনি বড় গলায় আজান দিয়েছিলেন উনি বাবা শাহজালালের সফর সঙ্গী ছিলেন, আউলাদে রাসূল সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, যিনি হবিগঞ্জের চুনারুঘাটে মুরারবন্দের জমিনে পূবে এবং পশ্চিমে যিনি শুয়ে আছেন, উনি হচ্ছেন আউলাদে রাসূল সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য বলা হয় ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, তাদের ওয়াস্তে, তাদের ওয়াস্তে রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা। কয় বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের মধ্যে পীর আউলিয়া, আর তো কোনো দেশে পীর আউলিয়া নাই। আপনারা বলুন তো, একটু সত্য কথা বলবেন, বাবা শাহজালালের বাড়িটা কি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে নাকি আরব দেশে? বাবা শাহপরানের বাড়িটা কি বাংলাদেশে নাকি আরব দেশে? গেসুদারাজ সৈয়দ আহমেদ গেসুদারাজ প্রকাশ্য পীর কল্লা শহীদের বাড়িটা কি খরমপুরে নাকি আরব দেশে? তাহলে বাংলাদেশে তো শুধু পীর মাশায়েখ নয়, আরব দেশেও তো পীর আছে। কথা কোন ঠিক না বেঠিক? ভাইয়ার আমার, সোজা বুঝে গুড়াইয়া বুঝে, সোজা বুঝে না। যাদেরকে শায়েখ বলা হয়, শায়েখের এক নাম পীর, পীরের এক নাম শায়েখ, এক নাম মুর্শিদ।
যাদেরকে শায়েখ বলা হয়, শায়েখের এক নাম পীর, পীরের এক নাম শায়েখ, এক নাম মুর্শিদ।
কথা কোন ঠিক না?
কথা কোন ঠিক না?
বাঁকা হইয়া বুঝে, সোজা বুঝে না।
বাঁকা হইয়া বুঝে, সোজা বুঝে না।
ঘাড়ের নামই গর্দনা, গর্দনার নামই ঘাড়, মাথার নামই কেল্লা, কেল্লার নামই মাথা।
ঘাড়ের নামই গর্দনা, গর্দনার নামই ঘাড়, মাথার নামই কেল্লা, কেল্লার নামই মাথা।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
বাবা শাহজালালের বাড়িটা কিন্তু বাংলাদেশে নয়, তেনার বাড়ি হচ্ছে আরব দেশে।
বাবা শাহজালালের বাড়িটা কিন্তু বাংলাদেশে নয়, তেনার বাড়ি হচ্ছে আরব দেশে।
আরব দেশে থাকলেও বাবা শাহজালাল ইচ্ছে করে বাংলাদেশে আসেন নাই, উনারে দয়াল নবী ইশারা দিয়ে পাঠিয়েছেন।
আরব দেশে থাকলেও বাবা শাহজালাল ইচ্ছে করে বাংলাদেশে আসেন নাই, উনারে দয়াল নবী ইশারা দিয়ে পাঠিয়েছেন।
আমার নবীর ইশারা পেয়ে বাবা শাহজালাল এসেছেন, ইচ্ছে করে আসেন নাই।
আমার নবীর ইশারা পেয়ে বাবা শাহজালাল এসেছেন, ইচ্ছে করে আসেন নাই।
ইতিহাস পড়বেন, ইতিহাস খুলে দেখুন, মুমিন ব্যক্তিদের জীবন ইতিহাস পড়ুন।
ইতিহাস পড়বেন, ইতিহাস খুলে দেখুন, মুমিন ব্যক্তিদের জীবন ইতিহাস পড়ুন।
আসুন আমরা আজকে সিলেটের ইতিহাস জানবো, বাংলাদেশের ইতিহাস জানবো, এই বাংলাদেশে ইসলাম কিভাবে কায়েম হলো।
আসুন আমরা আজকে সিলেটের ইতিহাস জানবো, বাংলাদেশের ইতিহাস জানবো, এই বাংলাদেশে ইসলাম কিভাবে কায়েম হলো।
বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আজকে অলির দেশে থাইকা অলির সাথে বিয়াদবি, আমরা কেমন নিমক হারাম।
বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আজকে অলির দেশে থাইকা অলির সাথে বিয়াদবি, আমরা কেমন নিমক হারাম।
কিসিমের এতিম হইল যার ঘরে মাও নাই বাবাও নাই, এরা হচ্ছে সর্বহারা এতিম।
কিসিমের এতিম হইল যার ঘরে মাও নাই বাবাও নাই, এরা হচ্ছে সর্বহারা এতিম।
এই সর্বহারা এতিমের মধ্যে একজন ছিলেন হযরতে বাবা শাহজালাল মুজাররদিয়া মনি রহমাতুল্লাহ আলাইহি।
এই সর্বহারা এতিমের মধ্যে একজন ছিলেন হযরতে বাবা শাহজালাল মুজাররদিয়া রহমাতুল্লাহ আলাইহি।
শৈশবকালেই মায়ের কোল হারালেন, বাবার কোল হারালেন।
শৈশবকালেই মায়ের কোল হারালেন, বাবার কোল হারালেন।
বাজান রে, এই এতিম সন্তানটারে কে লালন পালন করবে, কে দেখাশোনা করবে?
বাজান রে, এই এতিম সন্তানটারে কে লালন পালন করবে, কে দেখাশোনা করবে?
ইতিহাস পড়ে দেখেন বাবা শাহজালাল এতিম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওনার মামার সান্নিধ্যে চলে গেলেন।
ইতিহাস দেখেন, বাবা শাহজালাল এতিম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওনার মামার চলে গেলেন।